হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যারা এমন টাইপের ভিডিও তৈরি করতে চান তো আমার ভিডিওটা দেখেন, আর কিভাবে ভিডিওটা করবেন এবং কিভাবে আপনাদের ইমেজ দিয়ে ভিডিওটা তৈরি করবেন আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি, কারণ আপনি অন্যান্য ভিডিও দেখে তত একটা করতে পারবেন না। সো আমি ভিডিওটা দেখাচ্ছি। ফার্স্ট টাইম হচ্ছে আপনি বিগেলে যাবেন, এটার নাম হচ্ছে Viggle, BIG Viggle AI, ঠিক আছে। আপনি Viggle এআইতে ক্লিক দিবেন, ক্লিক দিলে ওনাদের ওয়েবসাইটটা চলে আসবে। এটা হচ্ছে Viggle. এই Viggle ওয়েবসাইটে ঢুকবেন, ঠিক আছে। Viggle ওয়েবসাইটে ঢোকার পর আপনাদের মূলত এখানে আসলে এটার আরেকটা হচ্ছে অ্যাপস আছে, ওই অ্যাপসটা নামাই নিতে হবে গুগল থেকে। ওইটা হচ্ছে ডিসকর্ড। হ্যাঁ, আমি আগে অ্যাপসটা নামাই নেই, দ্বিতীয় ওই অ্যাপসটাতে আপনি রেজিস্ট্রেশন করতে হবে। প্লে স্টোর যাচ্ছি, play store, Discord, DIS Discord, okay. Discord লেখার পর আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর দেখেন ডিসকর্ড টলক, হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে বিগেলের একটা সফটওয়্যার। ওই বিগেলের মাধ্যমে হচ্ছে এইখানে হচ্ছে আপনার কাজটা করতে হয় আর কি। সো আমি এটা ইনস্টল করলাম, ইনস্টল দিলাম, এটা ইনস্টল হবে। আর এই ডিসকর্ডে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। সো আপনি আবার ইয়াতে যাচ্ছি, ওয়েবসাইটে। এই যে দেখেন ওয়েবসাইটে আসলাম। আসার পর মূলত এখানে কোনো কাজ নেই। আমরা এখানে মূলত হচ্ছে কি করব, এখানে জয়েন the বেটা, এটা দিয়ে আমরা ওই জায়গায় অ্যাপসে প্রবেশ করব। আর আমাদের যে সিনটা, মানে হচ্ছে আপনি কোন স্টাইলে নাচবেন ওইটার জন্য আপনার কিছু ক্যাপশন আছে, ওই ক্যাপশনগুলো নিতে হবে। সো ক্যাপশনগুলো নেওয়ার জন্য এই যে দেখেন উপরে প্রমোপিট, প্রমোট, হ্যাঁ প্রমোট, এটাতে ক্লিক দিবেন। উপরে দেখেন এই যে প্রমোট, প্রমোপিট, হ্যাঁ, এটাতে ক্লিক দেওয়ার পর দেখেন এখানে সিনগুলো দেখাচ্ছে। আমি বারবার দেখাচ্ছি, সরি, ওই যে সফটওয়্যারটা ওপেন হচ্ছে, সো এটা একটু রানিং নিচ্ছে, আমি একটু ওকে, আচ্ছা এটা আমি পরে ওপেন করব, যেহেতু আমাদের পরে ওইখানেই কাজ করতে হবে। এরপর হচ্ছে দেখেন এখানে সিনগুলো আসছে। আপনি অবশ্যই হোমে না দিয়ে ওই যে উপরের অপশনে এই যে আমার এই যে প্রমোটতে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর এখানে এই যে দেখেন এখানে সিন আছে, এখানে প্রায় 1 2 3 4 5 6 7 8 10টার মতো সিন আছে। আমি আর যে ভিডিওটা দেখালাম এই ভিডিওর সিনটা হচ্ছে আপনার কোনটা, এখান থেকে আপনি যেই সিনটা নিতে চান, দেখেন এই সিনের ক্যাপশনগুলো আছে নিচে, দেখেন এই যে নিচে ডলার সাইন দিয়ে ক্যাপশনগুলো আছে। আমাদের স্টেজেরটা নেওয়ার জন্য আপনার এখানে হচ্ছে, এখানে লিখবেন উপরে, এতে টাইপ করবেন LIL, ঠিক আছে। লেখার পরে এই যে এই ক্যাপশনটা নিয়ে নেবেন, ওই যে আমি যেটাতে আপনাদের প্রথম ভিডিওটা দেখালাম এইভাবে নাচটা আসবে, ঠিক আছে। এই যে ক্যাপশনটা, এটা অবশ্যই আপনাদেরকে নিতে হবে। নেওয়ার পর আপনাকে এই যে এখানে আবার হোমে আসবেন, এখান থেকে জয়েন the বেটা, ঠিক আছে, জয়েন বেটাতে ক্লিক দিলে আপনাকে ওই যে আমার অ্যাপসটাতে চলে নিয়ে যাবে, মানে হচ্ছে ডিসকর্ড অ্যাপে আপনাকে নিবে। নেওয়ার পরে এখানে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। সো আমি রেজিস্ট্রেশন ক্লিক,
নাম্বার দিয়ে কোড পাচ্ছি না, তো ফোন নাম্বার থেকে আপনার হচ্ছে ইমেলে দিবেন। ইমেলে দেওয়ার পর আপনি আপনার ইমেলটা দিবেন, দেওয়ার পর নেক্সট করবেন। দেখি ডিসপ্লে নেম MD Imam দিলাম, এরপর নেক্সট, একটা পাসওয়ার্ড একটা দিবেন। আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন 8-9 ডিজিটের। নেক্সট দেওয়ার পর ডেট অফ বার্থ আপনি এখানে একটা দিয়ে দিবেন, মানে 18 বছর যাতে হয় আর কি। আমি দিয়ে দিলাম কনফার্ম, ক্রিয়েট, ওকে কনফার্ম। এবার খরগোশ একটা দুইটা খরগোশগুলো আপনি ইয়ে করবেন, এটা খরগোশ নয়, এটা প্লিজ ট্রাই এগেইন। খরগোশ একটু ওয়েট, একটা দুইটা খরগোশগুলো চেক করতে হবে, ঠিক আছে। ওকে, খরগোশ চেক হলো। এবার দেখি অ্যালাউ, ওকে রেজিস্ট্রেশন কমপ্লিট। আপনি এখানে স্কিপ করে দিবেন, এখানে আর কোনো কিছু করার দরকার নাই। অ্যান্ড then skip, ওকে ছবি দিলেও পারবেন, নাহলে স্কিপ করে দিবেন। রেজিস্ট্রেশন স্কিপ, সব কিছু স্কিপ করে দিলাম। স্কিপ করে দেবেন, দেখেন অ্যাকসেপ্ট ইনভাইট, এইখানে আসার পর স্কিপ করবেন, তারপর আবার স্কিপ করবেন। এনআই ল্যাঙ্গুয়েজটা আপনি ইংলিশ অনলি করে দিবেন, নেক্সট। এই কাজগুলো আপনাকে করতে হবে, নয়তো আপনি করতে পারবেন না। আপনি এখানে করার জন্য অবশ্যই অ্যাপসে আপনাকে রেজিস্ট্রেশন সুন্দরভাবে করতে হবে। সো আসার পর দেখেন এভাবে আসবেন, আসার পর হচ্ছে এই যে create a video, একদম নিচে দেখেন ক্রিয়েট এ ভিডিও, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর আমরা ভিডিও বানানোর জন্য প্রস্তুত হব। সো একটু নিচে যাচ্ছি, সো আমরা এটাতে ক্লিক দেই। এইখানে ও তারা বলতেছে ইমেলটা ভেরিফাই করতে। সো ভেরিফাই ইমেল, অবশ্যই আপনাকে ইমেলটা ভেরিফাই করতে হবে। রিসেন্ট কোড, your email, আমরা ইমেলে চলে যাই, একটু ইমেলে যাচ্ছি। ইমেল আপনাকে ভেরিফাই করতে হবে, নয়তো ওরা করতে দিবেন আপনাকে। এই যে ইমেল, ডিসকর্ডের ইমেল চলে আসছে, ঠিক আছে। এখান থেকে আমরা ভেরিফাই ইমেলে ক্লিক দিব। Discord, okay fine, complete, okay continue Discord. আমাদেরকে আবার নিয়ে আসলো, আমাদের ইমেলটা verified, okay fine, have a complete, নিচে দিয়ে কমপ্লিট করে দিবেন। এবার হচ্ছে আমাদের মূল ভিডিও আমরা কিভাবে তৈরি করব। সো আমরা মূলত হচ্ছে এই যে ডিসকর্ডে অ্যাকাউন্টটা করার পর আমাদের এই যে দেখেন অনেকেই এখানে করতেছে তাদের ভিডিওগুলো। সো আপনারা, আমি যে ভিডিওর ক্যাপশনটা আমি আবার আমার ওই যে Viggle এর ওয়েবসাইটে চলে যাচ্ছি। Viggle এর ওয়েবসাইটে আসার পর আপনি এখানে ওই যে প্রোমোতে ক্লিক করবেন। ওকে, এটাতে ক্লিক করার পর আপনি এখানে অ্যানিমেশনগুলো পাবেন। তো আপনি এখানে আমি যেই ভিডিওটা আপনাকে প্রথম দেখাইছি এটার ক্যাপশন হচ্ছে এটা LIL এটা। সো এটা কপি করবেন, দেখেন এটা, ঠিক আছে। এই ক্যাপশনটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমি আবার ডিসকর্ডে চলে যাব। সো আমাকে এখানে জয়েন the বেটাতে ঢুকতে হবে না। আপনি যখন এই অ্যাপসটা কমপ্লিট হয়ে যাবে আপনাকে জয়েন বেটাতে আর ঢুকতে হবে না, আপনি শুধু ওইখান থেকে আপনার ক্যাপশনটা নিয়ে আসবেন। তো এইখানে দেখেন, এইখানে নিচে দেখেন মেসেজ নামে একটা অপশন আছে, এইখানে ক্লিক দিবেন। দেওয়ার পর আপনি এখানে স্ল্যাশ দিবেন, এই যে স্ল্যাশ, স্ল্যাশ দেওয়ার পর হচ্ছে এনি। তো দেখেন এখানে এনি লেখার পরেই দেখবেন যে উপরে অ্যানিমেটেড মানে হচ্ছে প্রথম যেটা আছে আপনি ওটাতে ক্লিক করবেন না। যে উপরে দেখেন তিনটা অপশন আসছে Viggle এর লোগো দিয়ে, আপনি প্রথমটাতে এই যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যখন ক্লিক করবেন তখন দেখবেন যে অটোমেটিকলি আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। আপনার অটোমেটিক গ্যালারিতে নিয়ে যাবে, ঠিক আছে। আর আপনার কিছু করা লাগবে না, শুধু খালি এটাতে ক্লিক করবেন, আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি মনে করেন যে আমি যে অনেকগুলো বানাইছি এখানে আছে, তো আমার একটা ছবি দিয়ে যদি বানাই, আমি যে কোনো একটা ছবি দিয়ে বানাইতে পারি। সো আমার ছবিটি আমি বানাচ্ছি, দেখি, হ্যাঁ ওকে, একটু ওয়েট করবেন, কারণ হচ্ছে যেহেতু এটা বানানোর জন্য আমি হচ্ছে পুরোটা দেখাচ্ছি, কারণ হচ্ছে যাতে আপনারা বানাতে পারেন সবাই, কারণ অনেকে বানাতে পারে না, তো রুলস মেনটেন না করলে আপনি বানাতে পারবেন না, ঠিক আছে? সো বানানোর জন্য আপনি আমার রুলস, আমার যে ভিডিওটা ফুল দেখবেন, কারণ ফুল দেখলে আপনি বানাতে পারবেন। এই যে দেখেন আমি এখান থেকে একটা ভিডিও নিচ্ছি, এই ভিডিওটা নিচ্ছি, নেওয়ার পর ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন নিচে কিছু ক্যাপশন তৈরি হচ্ছে, ঠিক আছে? সো আপনি দেখেন মোশন প্রমোট, এইখানে ক্লিক দিয়ে আপনি হচ্ছে ওই যে ক্যাপশনটা কপি করলেন, এই ক্যাপশনটা দিয়ে দিবেন। এই যে দেখেন ডবল ডটের পরে হচ্ছে এই পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এই যে দেখেন LIL ইয়াত স্টেজ ইন্টার, এই যে আমার ক্যাপশনটা। এবার কি করবেন, এইখানে দেখেন যখনই আমি ক্যাপশনটা দেওয়ার পর হচ্ছে উপরে ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? ওইখানে দেখেন নিচে উপরে ব্যাকগ্রাউন্ড, এটাতে ক্লিক দিবেন, ব্যাকগ্রাউন্ডে ক্লিক দিবেন। দেখেন ক্লিক দেওয়ার সাথে সাথে নিচে কিন্তু আপনার ক্যাপশন সবগুলো অ্যাড হচ্ছে, ঠিক আছে? নিচে এই যে নিচে এই ব্যাকগ্রাউন্ডটা অ্যাড হয়েছে। এরপর আবার দেখেন উপরে হোয়াইট, গ্রিন, হ্যাঁ এগুলো আসছে। আপনি একটু স্ক্রল করে নিচে দেখবেন যে ফ্রম টেমপ্লেট, এই যে ফ্রম টেমপ্লেট, ওকে, এই ফ্রম টেমপ্লেটে আপনি ক্লিক দিবেন। ফ্রম টেমপ্লেটে ক্লিক দেওয়ার পর হচ্ছে অন অফ আসছে। তো আপনি এটাকে কি করবেন, ফাইন টিউন, এই যে অন অপশনটাতে ক্লিক দিবেন। অন অপশনে ক্লিক দেওয়ার পর হচ্ছে কি করবেন, আপনি ওই যে তীর বাটনে দিয়ে এটা সেন্ড করে দিবেন ওদেরকে। এই যে দেখেন তীরে ক্লিক দিবেন, এটা সেন্ড হয়ে কিছু সময় লাগবে এই ভিডিওটা তৈরি হতে। সো দেখেন সেন্ডে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর দেখেন এবার হচ্ছে খেলা। দেখেন এটা একটু সময় নেবে, 1 থেকে 2 মিনিট পর্যন্ত সময় নেবে আপনার ভিডিওটা তৈরি করার জন্য, ঠিক আছে? আপনি যত তাড়াহুড়া করবেন কোনো লাভ হবে না, 1 থেকে 2 মিনিট তারা সময় নেবেই। দেখেন এখানে হাজার হাজার ভিডিও স্ক্রল হচ্ছে, আমি একটু ওয়েট করতেছি, ঠিক আছে? ভিডিওটা তৈরি হয়ে আসবে, আপনি খেয়াল রাখবেন, কারণ হচ্ছে ভিডিওটা তৈরি হয়ে আবার উপরে চলে যেতে পারে, চলে গেলে আপনি উপর থেকে নিচে নিয়ে আসবেন, ঠিক আছে? আমি দেখেন একটু ওয়েট করতেছি, আমার ভিডিওটা আসবে, ওকে, একটু ওয়েট, কারণ 1 থেকে 2 মিনিট পর্যন্ত ওয়েট করা লাগে। আমি লাইভ দেখাচ্ছি কারণ হচ্ছে গেল নাকি, তাই না এখনো হয় নাই ভিডিওটা। ভিডিওটা আসলে আমি দেখাবো, ঠিক আছে? কই গেল ভিডিও, এখনো হয় নাই, একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? কারণ হচ্ছে উপরে বা নিচে চলেই যেতে পারে, কারণ যেহেতু এখানে আপনার সাথে আরও হাজার হাজার মানুষ হচ্ছে গিয়ে ভিডিও তৈরি করার ইয়া দিচ্ছে, সো এই জন্য হচ্ছে ভিডিও কোন সময় ক্রিয়েট হয়ে চলে যায় বলা যায় না, ঠিক আছে? একটু ওয়েট করি আমরা, চলে আসবে এখন, আর বেশি সময় নাই, ভিডিও ক্রিয়েট হয়ে এখনো চলে আসবে।
এখানে একটু সময় নেয়, কারণ ওদেরকে মেসেজটা পাঠানোর পরে এআই তো কাজ করতে হয়, ঠিক আছে না? এআই কাজ করার পরেই তো এটা আসবে। সো এই জন্য আপনাদেরকে একটু সময় নিয়ে ইয়ে করতে হবে। এই যে আসার পর আপনি এনিমি, এই যে এনিমি কথাটা লিখবেন, এই যে এনিমি, এনিমি লেখার পর উপরে দেখেন অ্যানিমেশন অপশন, মানে হচ্ছে তিনটা যে অ্যানিমেটেড, এই যে প্রথমটাতে আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাকে ডিরেক্টলি হচ্ছে আপনার গ্যালারিতে নিয়ে যাবে, মানে হচ্ছে আপনার গ্যালারি অটোমেটিকলি সিলেক্ট করা হবে ওনারা। সো আপনার গ্যালারিতে যখন অটোমেটিকলি যাবে তখন আপনি নিচে যাবেন, নিচে গিয়ে আপনি যে কোনো একটা ইমেজ সিলেক্ট করবেন, সেন্ড করবেন। ওকে, সো এই ইমেজটা সিলেক্ট করার পর আমি যে ওই যে ওয়েবসাইটে দেখালাম যে ক্যাপশন, ওই ক্যাপশনটা হচ্ছে পেস্ট করে দেবেন এই জায়গায়। দেখেন ক্যাপশনটা পেস্ট করার পর হচ্ছে কি আপনি ওই যে উপরে দেখেন ব্যাকগ্রাউন্ড অপশন আছে, এইখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর উপরে দেখেন হোয়াইট অ্যান্ড গ্রিন এগুলো আসছে। তো আপনি নিচে স্ক্রল করে একটু দেখবেন যে ফ্রম টেমপ্লেট, ফ্রম টেমপ্লেটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন অফ অনে আসছে, তো আপনি অন করে দিবেন, অনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনি দেখেন নিচে এই যে ক্যাপশনটা তৈরি হয়েছে। সো আপনি এইটা অ্যারো বাটনে ক্লিক দিয়ে যদি এটা সেন্ড করে দেন, দেখবেন 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনার ভিডিও তৈরি করে দিবে, ঠিক আছে? তো এখানে ভিডিওটা খেয়াল রাখবেন, কারণ এখানে হাজার হাজার মানুষ আপনার মতো এমনি সেন্ড করতেছে, তো তাতে ভিডিও উপর নিচে চলে যাচ্ছে। সো আপনি দেখবেন। ওকে, আমি এরতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর 1 থেকে 2 মিনিটের ভিতরে আপনি দেখতে পারবেন আপনার ভিডিওটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, ঠিক আছে? সো আপনি দেখেন আমি একটু দেখাচ্ছি, এখানে সবাই হচ্ছে গিয়ে এভাবে সিলেক্ট করছে, তাদের ভিডিও হচ্ছে। এখন আপনাকে খেয়াল রাখতে হবে যাতে ভিডিওটা উপরে চলে যায় কিনা। যদি দেখেন যে চলে গেছে তাহলে তো আপনাকে স্ক্রল করে নিয়ে আসতে হবে, ঠিক আছে? সো আমি একটু স্পিডলি চলতেছে, সবাই অতিরিক্ত বানাচ্ছে, এই জন্য আসলে দেখা যাচ্ছে কি একটু তাড়াতাড়ি দৌড়াচ্ছে। রে ভিডিও যায় কই রে ভাই, যে দৌড়ান দৌড়ায়। ওকে, এটা কার, ওটা কোথায় গেল? আমরা একটু ওয়েট করি, একটু ওয়েট করতে হবে। দেখেন সেকেন্ডের ভিতরে মানুষ ভিডিও কত তৈরি করতেছে সেকেন্ডের ভিতরে। এখানে কোনো ইয়ে নাই, একদম অবস্থা খুব খারাপ। মানে একটা ভিডিও তৈরি করতে যে পরিমাণ মানে হচ্ছে ইয়ে করার। ওকে, এই যে দেখেন আমার যে ভিডিওটা চলে আসছে। আমি যে এই যে ভিডিওটা দিলাম, আমি আমার একটা বন্ধুর ছবি দিয়েছি, ঠিক আছে? সো এই ভিডিওটা কীভাবে ডাউনলোড করবেন, কারণ উপরে দেখেন তীর বাটন আছে, এই যে তীর বাটনে ক্লিক দিবেন অ্যান্ড then save করবেন। সেভ ক্লিক দিলে এটা সেভ হবে। ওকে, যে ভিডিও ফর টেমপ্লেট। সো এই ভিডিওটা আসলে মূলত আপনারা যদি খুঁজে না পান, দেখা যাচ্ছে বানানোর পরও এটা খুঁজে পাচ্ছেন না, সো তার জন্য আপনাকে অবশ্যই এই নিচে এই যে এখান থেকে এই যে নিচে সে এই যে নিচে দেখেন এখানে এইভাবে আসবেন, আসার পর দেখেন নোটিফিকেশনে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনি দেখতে পারবেন কতটা আপনি বানাইছেন। তো এখানে ক্লিক দিলে আপনি আপনার ভিডিওটা দেখবেন যে হাজারো মাঝখান থেকে আপনার ভিডিওটা চলে আসবে। সো ভিডিওটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখন মনে করেন আপনার যদি মনে করেন এই ক্যাপশনটা মানে মন না চায়, তো আপনি আরেকটা ক্যাপশন নিতে পারেন। এই যে দেখেন আমি দেখাচ্ছি, একটু ভালোভাবে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। সো আবার দেখেন ব্যাক দিলাম, ব্যাক দিয়ে হচ্ছে এই যে প্রোমোতে ক্লিক দিলাম, এইখানে এটাতে প্রমোট, এখানে ক্লিক দেওয়ার পর আমি আরেকটা সিন নিব। মনে করেন যে দুই নায়িকার সিন নিয়ে নাচবো। এই যে এটা মনে করেন আমি মাঝখানে থাকবো আর দুইটা মেয়ে থাকবে পাশে। এই যে এখানে ক্লিক করব, কপি করব, ফিনিশ। এখানে আইসা আগের সিস্টেমে আপনি ওইখান থেকে শুধু ক্যাপশনটা আসবেন, আনার পর শুধু এনিমি লিখবেন, লেখার পর হচ্ছে দিবেন এটা, দেওয়ার পর হচ্ছে আপনাকে গ্যালারিতে নিবে, নেওয়ার পর আপনি আবার যে কোনো একটা ইমেজ সিলেক্ট করে দেবেন। আমি একটা ইমেজ সিলেক্ট করে দিচ্ছি আর কি, বুঝছেন। সো আমি এটা সিলেক্ট করলাম, করার পর আমার যে ক্যাপশনটা আমি কপি করলাম, এই যে দেখেন এখানে ক্যাপশন দেওয়ার অপশন আছে, এই যে ক্যাপশন কপি দিলাম, এই যে ক্যাপশনটা দেখছেন ম্যাজিক। আচ্ছা, এরপর হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা ওই প্রথম যেভাবে দেখাইছি এইভাবেই হোয়াইট গ্রিন হচ্ছে আপনি ফ্রম টেমপ্লেটে ক্লিক দিবেন, এই যে ফ্রম টেমপ্লেট দেওয়ার পর অন করে দিবেন। ওকে, অন করে দিয়ে হচ্ছে এই তীরেতে ক্লিক দিবেন, ক্লিক দিলে হচ্ছে এটা চলে যাবে। কিছুক্ষণ পর 2 থেকে 3 মিনিটের ভিতরে এটা আপনাকে আবার তৈরি করে দিবে। ওকে, সো আমি দেখাচ্ছি। আচ্ছা, এই ভিডিওটা আমি দেখাচ্ছি। মনে করেন যে আপনি আপনার ইমেজগুলো দেওয়ার পর আপনি ভিডিওটাই খুঁজে পাচ্ছেন না, তাহলে দেখেন এখানে কিন্তু অনেক কষ্ট হয়ে যায় ভিডিওটা খুঁজে পাওয়ার জন্য। কারণ যেভাবে মানুষ ভিডিও তৈরি করতেছে, তো সিরিয়াল ওয়াইজ গিয়ে দেখা যাচ্ছে ভিডিওটা খুঁজে পাইতে অনেক কষ্ট হয়। তাহলে আপনি এই ডিসকর্ড অ্যাপসে আসার পর আপনি শুধু একটা এইভাবে আসার পর একটা ব্যাক দিবেন, ব্যাক দেওয়ার পর এই অপশনগুলো আসবে। আসার পর নিচে দেখেন একদম ইউলো একটা লেখা, ইউ ইউ, এটাতে ক্লিক দিবেন। নো নো, এটা সরি, এটাতে ক্লিক দিবেন না, নোটিফিকেশানে ক্লিক দিবেন। এই যে নোটিফিকেশান, এই নোটিফিকেশানে ক্লিক দেওয়ার পর আপনি কতটা ভিডিও তৈরি করছেন এখানে এক একটা সিস্টেম থাকবে। আমি যেই দ্বিতীয় অ্যাপসটা ভিডিওটা তৈরি করছিলাম এখানে ক্লিক দেন, এই যে ভিডিওটা এখানে। সো আপনারা এইভাবে হচ্ছে ভিডিওগুলো বাইর করে নেবেন, সো আর কষ্ট হবে না আপনার। সো উপর থেকে সেভে ক্লিক দিবেন, উপর থেকে ডাউনলোড করার জন্য। So okay, bye bye. So ভিডিওটা দেখবেন সবাই, আর যদি সমস্যা হয় আমাকে নক দিবেন।